আর এবার বঙ্গ BJP র দিকে নজর রাখছি। বঙ্গ BJP র বত্রিশ নেতার কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার। প্রাক্তন সাংসদ জন বার্লা নিরাপত্তা প্রত্যাহার মোদী সরকারের। বত্রিশ নেতার তালিকায় কারা কারা রয়েছেন? রয়েছেন শঙ্কুদেব পণ্ডা, প্রণত টুডুর, BJP র প্রাক্তন সাংসদ দশরথ তির্কের নামও রয়েছে বলে জানা যাচ্ছে। BJP র প্রাক্তন সাংসদ দশরথ তির্কের নাম বাদ, তালিকায় বাদ দেবাশিস ধর, দীপক হালদারের নাম। তপশিলি কমিশনের সহ সভাপতি অরুণ হালদারের কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার কেন্দ্রের। বত্রিশ BJP নেতার নিরাপত্তা প্রত্যাহার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। তালিকায় নির্বাচনে পরাজিত বর্তমানে নিষ্ক্রিয়রা রয়েছেন বলেই জানা যাচ্ছে। এ বিষয়ে আরো জানার চেষ্টা করব। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে বঙ্গ BJP র বত্রিশ নেতার কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার, সেই তালিকায় কারা কারা রয়েছেন সেই নামগুলো আপনাদের সামনে রাখছি আমরা। প্রাক্তন সাংসদ জন বার্লা নিরাপত্তা প্রত্যাহার মোদী সরকারের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন আমাদের প্রতিনিধি। কমলাক্ষ, বত্রিশ নেতা, রাজ্য BJP র বত্রিশ নেতার নাম বাদ হয়েছে, কারা কারা তারা? কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার করা হলো কাদের?
দেখো, বত্রিশ জন নেতা রয়েছে, যার মধ্যে জন বার্লা, কলকাতা শঙ্কুদেব পান্ডা, তমোঘ্ন ঘোষ সহ একাধিক বত্রিশ জন BJP নেতার কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এবং মূলত যে ইস্যু, যে রিভিউ হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক প্রতি তিন মাস অন্তর যে রিভিউ করে, নিরাপত্তা কারো কারো ক্ষেত্রে বৃদ্ধি করা হয়, কারো কারো নিরাপত্তা কমিয়ে নেওয়া হয় এবং কারো কারো ক্ষেত্রে নিরাপত্তা প্রত্যাহার করা হয়। এক্ষেত্রে যারা দেখা যাচ্ছে যে দলে যারা লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং যাদের নিরাপত্তা এই মুহূর্তে প্রয়োজন নেই বলে মনে করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, দলের মধ্যে নিষ্ক্রিয় কিছু নেতা এবং তার সঙ্গে সঙ্গে দলে সেই অর্থে দলের সঙ্গে দূরত্ব বেড়েছে এমন নেতারও কিন্তু এই তালিকায় নাম রয়েছে। অবশ্যই জন বার্লা তার মধ্যে উল্লেখযোগ্য, তার কারণ দলের সঙ্গে তার দূরত্ব অনেকটাই বেড়েছে। সুতরাং জন বার্লার এই এই নিরাপত্তা প্রত্যাহার অবশ্যই তাৎপর্যপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। পাশাপাশি যদি তালিকার দিকে তাকাই আমরা, বত্রিশ জন নেতা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পাহাড় থেকে সাগর, সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে সেই নেতারা রয়েছেন। রয়েছেন তপশিলি জাতি উপজাতির জাতীয় কমিশনের সহসভাপতি অরুণ হালদার রয়েছেন, কোচবিহারে BJP র রাজ্য কোর কমিটির সদস্য অভিজিৎ বর্মন রয়েছেন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি অভিজিৎ দাস রয়েছেন, BJP র রাজ্য নেতা অজয় রায় রয়েছেন, নদিয়ার জেলা সভাপতি অর্জুন বিশ্বাস রয়েছেন, উলুবেড়িয়ার লোকসভার প্রার্থী ছিলেন এবার অরূপকান্তি দিগর, তার নাম রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মজিলপুর পুরসভার দু নম্বর ওয়ার্ডের নেতা অশোক কান্ডারি রয়েছেন। এছাড়াও BJP র রাজ্য যুগ্ম আহ্বায়ক দেবব্রত বিশ্বাস, ডায়মন্ড হারবারের দেবাংশু পান্ডা। অবশ্যই তাৎপর্যপূর্ণ BJP র বীরভূম লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী ছিলেন আইপিএস, প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, তিনি রয়েছেন। রয়েছেন মুর্শিদাবাদ জেলা সভাপতি ধনঞ্জয় ঘোষ।
এছাড়াও কলকাতার BJP র লিগাল সেলের নেতা লোকনাথ চট্টোপাধ্যায়, তার নামও রয়েছেন। রয়েছে শঙ্কুদেব পান্ডা, কলকাতার BJP র নেতা, এবং তার সঙ্গে সঙ্গে উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ, তাদেরও নাম রয়েছে। সব মিলিয়ে অবশ্যই নির্বাচনের আগে এই কেন্দ্রীয় বাহিনী যে প্রত্যাহার হলো, নিরাপত্তা রক্ষী প্রত্যাহার হলো, তা নিয়ে কিন্তু BJP র অন্দরেও যে সমস্ত নেতারা তারা নিরাপত্তা পেতেন তাদের মধ্যেও কিন্তু একটা উষ্মা প্রকাশ পাচ্ছে। তাদের কথাবার্তায়, তাদের সঙ্গে আলোচনায় যা উঠে আসছে তারা উষ্মা প্রকাশ করছেন।
হ্যাঁ হ্যাঁ কমলাক্ষ, হুম হুম
যদিও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করছে যে এই মুহূর্তে তাদের নিরাপত্তার বিশেষ প্রয়োজন নেই।
হুম অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধন্যবাদ তোমাকে কমলাক্ষ ভট্টাচার্য।
পায়েল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।